সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pretty Birds Mamun YouTube channel সকলকে স্বাগত। হ্যালো দর্শক, এখনই দেখাবো পিটি বার্ডসের ক্যাট ডগ কীভাবে পালবেন, কিভাবে খাওয়াবেন, কত টাকা দাম, কত প্রাইস, শীতের সিজনে কিভাবে রাখবেন, ছোট বাচ্চাদের কয় টাইম খাওয়াবেন। দর্শক, পিটি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি ঢাকা Katabon, shop number 23, contact number 01711467381। দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপডেট ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। আমরা সর্বপ্রথমে পার্সিয়ান বিড়াল দেখাতে চাই, কারণ পার্সিয়ান বিড়াল আমাদের এখানে সর্বনিম্ন ৫,০০০ টাকা। ৫,০০০ টাকার মধ্যে সর্বনিম্ন পার্সিয়ান বিড়াল পাবেন এবং লোকাল মিক্স সর্বনিম্ন ১,০০০ টাকার মধ্যে নিতে পারবেন। কিন্তু আমরা দর্শক সর্বপ্রথমে পার্সিয়ান ক্যালিকো ক্রিম কালারের, ব্রাউনের মধ্যে কালো ক্যালিকো বিড়াল। ক্যালিকো বিড়ালের মধ্যে অনেক কালার আছে, যেমন ব্রাউন হোয়াইট ক্যালিকো আছে, মিক্স কালার আছে, বিভিন্ন কালার আছে। কিন্তু এই বিড়ালগুলো দর্শক ফিমেল বেশিরভাগই হয়। এটা হলো ফিমেল বিড়াল, বয়স হচ্ছে ২.৫ মাস। নর্মালি ফুড হবে, যেমন বয়েল চিকেন, মিষ্টি কুমড়া, আলু, পেঁপে বয়েল, এগুলো খাওয়াতে পারবেন। ওর সাথে মিক্সার করে ব্লেন্ডারও খাওয়াতে পারবেন, মাঝে মাঝে কাঁচকলাও দিতে পারবেন। কিন্তু ছোটো বাচ্চা থেকে স্বাভাবিক ৪ টাইম খাওয়াবেন। ছোটো বাচ্চাদেরকে খাওয়ার পরপরই ওদেরকে লিটার বক্সে দিবেন, লিটারে পটি করবে, ওদেরকে ট্রেন আপ করবেন, একটা নাম রাখবেন, ওই নামে আপনি রাখবেন। আর এই পার্সিয়ান বিড়ালগুলো শীতের সিজনে ১৫ দিন পর পর গোসল করাবেন, কারণ ওদের কিন্তু বেশি ঠান্ডা হঠাৎ রাখা যাবে না, ফ্লোরে রাখা যাবে না। অনেক সময় ফ্লোরে রাখলে কিন্তু ওদের ঠান্ডা লাগা, ঠান্ডা অ্যাটাক করবে। ডাইরেক্ট ফ্যানের নিচেও রাখবেন না। গোসল করার পরে ভালোভাবে তোয়ালিতে বসে রোদি রাখবেন আধা ঘন্টা ১ ঘন্টা, নাহলে হেয়ার ড্রায়ার থাকলে হেয়ার ড্রায়ারতে শুকিয়ে দিবেন। আমরা এই দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি ক্যালিকো বিড়ালটি মাত্র ৫,০০০ টাকা। ৫,০০০ টাকার মধ্যে ফিমেল বিড়াল নিতে পারবেন। খুবই কালার খুবই সুন্দর, পশমগুলো সুন্দর, ডলফেজের। মাত্র ৫,০০০ টাকায় বিড়ালটি নিতে পারবেন। ফিমেল বিড়াল, পার্সিয়ান ক্যালিকো ছাই কালার, এর মধ্যে আরও বিভিন্ন কালার আছে। যারা বাজেট কম, অনেক দর্শক কম বাজেটের বিড়াল কেনার জন্য অপেক্ষা থাকে ইনশাল্লাহ। অনেক সময় দামি বিড়াল কেনার সক্ষম থাকে না, যাদের ছোট বাচ্চাদের জন্য শখের জন্য। এখানে কিন্তু খুবই কিউট কিউট ছোট ছোট বাচ্চা আছে। এখানে ২ মাস থেকে ১.৫ মাস বয়স এদের।
কালারগুলো কিন্তু অসাধারণ কালার, কিউট কিউট। এই দেখেন, এর মধ্যে কিন্তু ক্যালিকো, খুব সুন্দর কালার। ক্যালিকো এর ব্রাউন কালারের মধ্যে আছে। লোমগুলা মোটামুটি মিডিয়াম হবে। ওরা নর্মালি খাবার মাছ ভাত, সবজি ভাত, মাংস ভাত, ডিম ভাত, এগুলো নর্মালি খাবার খাওয়াতে পারবেন। এগুলো লোকাল যেগুলো মিক্স ব্রিড, ঘরের বিড়াল, পোষা বিড়াল, নর্মালি আমরা সম্পূর্ণ লিটার টেন আপ করা। ছোটো বাচ্চা থেকে যখন কিনবেন অবশ্যই ওদের লিটার বক্স, লিটার এক্সারসাইজ জিনিস এগুলো অবশ্যই কিনে নেবেন। দর্শক, এইগুলো আমরা প্রায় চাচ্ছি মাত্র 1000 টাকা। 1000 টাকার মধ্যে কিন্তু খুবই সুন্দর, খুবই কিউট কিউট বিড়াল নিতে পারবেন। সর্বনিম্ন আমাদের এখানে 1000 টাকার বিড়াল আছে, কিন্তু এই 1000 টাকার বিড়ালগুলো যারা নেবেন অবশ্যই এদের সাথে আমরা গিফট অবশ্যই দিয়ে থাকি, কারণ পিটি বার্ড চ্যানেলটি দর্শক অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এর সাথে গিফট অবশ্যই নিয়ে যাবেন। দেখেন এর মধ্যে কালার কত সুন্দর, এটা কিন্তু অবশ্যই আনকমন একটা colour, brown black ash colour mix breed, চোখটা কিন্তু হালকা ব্লু, এটা হলো ব্রাউনের মধ্যে, খুব সুন্দর। এদের বয়স হলো 2 মাস। এরা নর্মালি খাবার, ঘরোয়া খাবার খায়, সম্পূর্ণ লেটারে পটি করে, লেটার বক্সে পটি করে। এর মধ্যে আরো দেখাবো দর্শক, bi colour Persian, bi colour Persian কিন্তু দর্শক অসাধারণ কিউট। দর্শক, আমরা সবসময় পিটি বার্ডসে একটা নতুন আনকমন হলো দর্শকদের পছন্দ কেটে আনার জন্য চেষ্টা করি। এখানে কিন্তু অডাই আছে, হোয়াইট কালারটা ফুল অডাই, চোখটা কিন্তু সম্পূর্ণ ব্লু, দুইটা দুই চোখের। আর এটা হলো bi colour, bi colour long হেয়ারের পার্সিয়ান, ডলফেজের মেল ফিমেল আছে। বাই কালার দুটা জোড়া আছে, আমরা বাইরে করে দেখাই। এটা হলো মেল ফিমেল জোড়া, লং হেয়ারের বিড়াল, এদের বয়স আছে 2 মাস। এটা হলো মেল, এটা হচ্ছে ফিমেল, জোড়া মাত্র 24,000 টাকা। লং হেয়ারের পার্সিয়ান, সম্পূর্ণ লেটার টেন আপ করা, খুবই কিউট ডলফেজের, মাত্র 24,000 টাকা জোড়া নিতে পারবেন বাই কালার পার্সিয়ান ডলফেজের। এর মধ্যে আরো কিউট কিউট আছে, অডাই পার্সিয়ান লং হেয়ারের, অডাই পার্সিয়ান কিন্তু ওদের চোখটা কিন্তু দুইটা দুই রকম দর্শক, এই চোখগুলা কিন্তু আল্লাহর দান। ওদের চোখটা একটা ব্লু আইস, একটা হলো রেড আইস, দুইটা দুই চোখ, ফিমেল, ফিমেল বিড়াল অডাই। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000 টাকা। 12,000 টাকার মধ্যে কিন্তু খুবই কিউট, খুবই কিউট বলে খুবই সুন্দর বিড়াল, লং হেয়ারের সেমি পাঞ্চের অডাই বিড়াল মাত্র 12,000 টাকা নিতে পারবেন দর্শক। সম্পূর্ণ লিটার টেন আপ করা, ওরা সম্পূর্ণ বয়েল চিকেন, ড্রাই ফ্রুট, সবজি, মিষ্টি কুমড়া। একটা ক্যাট যখন কিনবেন, আমরা সবসময় দর্শকদের বলে থাকি সুস্থ ক্যাট, পেলেফুল আছে কি, অ্যাক্টিভ আছে কি, এগুলো অবশ্যই দেখে শুনে কিনবেন। অ্যানিমাল ডগ ক্যাট কিন্তু দর্শক কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না, এগুলো অবশ্যই খেয়াল করবেন। আর কিউট, খুবই সুন্দর কিউট, চোখটা অডাই যেমন বাই কালার। এদের বয়স হচ্ছে এখন 2 মাস, 2.5 মাসে পড়ছে, সম্পূর্ণ লিটারে পটি করে। দর্শক, আমরা এখনই দেখাবো আমেরিকান লাসা, আমেরিকান লাসা কুকুর।
কিন্তু ওদের লোমে রাজা বললে চলে, ওদের পশম অনেক বড় হয়। ডগের মধ্যে কিন্তু নীল চোখ, ওদের ফেসটা কিন্তু রেড, মানে মুখটা লাল, চোখটা ব্লু, লাসা অ্যাপসো যেটা লোম বড় হয়, আমেরিকান প্রজাতির কুকুর। এদের বয়স হচ্ছে 2 মাস। এরা নর্মালি ফুড হবে, যেমন ডে ফুড খায়, ওদের সেরেলাক, গম দুধ ফ্লেভার সেরেলাক, মাংস ভাত, দুধ ভাত, যেমন দুধ শুধু জাল দিয়ে খাওয়াতে পারবেন, ডিম ভাতও খাওয়াতে পারবেন। এগুলো আমরা বয়স হলো 2 মাস, মেল ফিমেল। যারা জোড়া নিতে চান জোড়াও নিতে পারবেন, সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবেন। আমরা জোড়া দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 28,000 টাকা। 28,000 টাকা জোড়া নিতে পারবেন, লং হেয়ারের লাসা আমেরিকান। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, কিন্তু অবশ্য আসবেন এসে দেখে শুনে একটা পছন্দ ডগ ক্যাট অবশ্যই কিনতে পারবেন। দর্শক খুবই সুন্দর, খুবই কিউট, বয়স হলো 2 মাস, সম্পূর্ণ আপনার পেলেফুল। একটা ডগ যখন সুস্থ থাকবে কিন্তু ওদেরকে ট্রেন আপ করতে পারবেন। ওদের ছোটো থেকে পারলে সবচেয়ে সুবিধা কি, ওদের পালার জন্য সুবিধা, ওদেরকে যেভাবে ট্রেন আপ করবেন ওভাবে ট্রেন আপ করবে। দর্শক এখনই দেখাবো bi colour Persian. Bi colour Persian কিন্তু ওদের কালারটা দুই কালার হয়। এটা হলো ফিমেল, অলরেডি বাচ্চা দিছে, প্রথমবারে বাচ্চা দিছে ও 4টা, ওর বাচ্চাও আমাদের এখানে আছে। বাই কালার সম্পূর্ণ লিটারে পটি করে। ওদের food over dry food, chicken boil, যেমন সবজি, মিষ্টি কুমড়া এগুলো খাওয়াতে পারবেন, ফিশও খাওয়াতে পারবেন। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা। এটা হলো ফিমেল বিড়াল, 10 মাস বয়স, বাই কালার পার্সিয়ান ডলফেজের। এর মধ্যে আরও দেখাবো মিক্স ব্রিড, হোয়াইট কালারের মিক্স ব্রিড। যারা হোয়াইট কালারের মিক্স ব্রিড নিতে চান অবশ্যই ওয়ার্ডাইও আছে, এখানে ওয়ার্ডাই বিড়াল আছে, এটা হলো ওয়ার্ডাই। এখানে ফিমেল আছে, মেল ফিমেল যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেল নিতে পারবেন, একটা নিলে একটা নিতে পারবেন। আমরা এগুলো পার পিস চাচ্ছি 3,000 টাকা, 3,000 টাকা পার পিস চাচ্ছি। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন। Persian mix breed full white কালারের, বয়স হচ্ছে 2.5 মাস, মেল ফিমেল, জোড়া 6,000 টাকা, জোড়া 6,000 টাকা এই বিড়ালগুলো নিতে পারবেন। এর মধ্যে আরও দেখাবো মিডিয়াম, যেটা আপনার ওর মা হলো অবশ্যই মিক্স ব্রিডের মধ্যে আছে, আর পার্সিয়ান আর থাই মিক্স, এটা পার্সিয়ানের মতোই বাচ্চা, কত কিউট। এদের বয়স হচ্ছে 1 মাস 4 দিন। এরা বয়স হলো আপনার এরা ফিমেল, মেল ফিমেল, যারা একটা নেবে একটা নিতে পারবেন, জোড়া নিলে জোড়া নিতে পারবেন। আমরা এগুলো ছোটো ছোটো কিউট বাবুদের পার পিস চাচ্ছি মাত্র 4,000, 4,000 টাকা পার পিস নিতে পারবেন। পশমগুলা কিন্তু অনেক বড় হবে, দেখতে কিন্তু কিউট ফিমেল, ছোট ছোট বাচ্চা। এর মা সহ যারা নেবেন দর্শক, এই প্যাকেজ যারা মা সহ নেবেন মাত্র 10,000 টাকা নিতে পারবেন। মা কিন্তু ব্রাউন কালারের, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওরা সম্পূর্ণ লিটারে পটি করে। প্যাকেজটি মাত্র যারা নেবেন 10,000 টাকায় তিনটা বিড়াল, তিনটাই ফিমেল, তিনটাই ফিমেল, সম্পূর্ণ লিটার টেন আপ করা। ছোটো বাবু সহ মা ফিমেল সহ নিতে পারবে মাত্র 10,000। এর মধ্যে আরও দেখাবো দর্শক, Adele male, Adele Persian male. এটা কিন্তু ব্লু আইস মেল, সম্পূর্ণ ভ্যাকসিন পেপার সহ আছে, লং হেয়ারের। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা। 10,000 টাকা এগুলো নিতে পারবেন পার পিস। দর্শক, এখন দেখানো হবে female Persian adult female ginger, adult female ginger, ginger colour female long হেয়ারের, নাম হলো অ্যাঞ্জেলা, অ্যাঞ্জেলা নাম। ওর বয়স হলো 8 মাস, সম্পূর্ণ ভ্যাকসিন পেপার সহ আছে। খুবই সুন্দর, খুবই কিউট। লং হেয়ারের ওদের পশমগুলা কিন্তু অনেক বড়, লেজ মোটা। এটা ফিমেল, যারা বাসায় মেল আছে ফিমেল নেবেন, যারা সিঙ্গেল পারবেন সিঙ্গেলও পালতে পারবেন। সম্পূর্ণ লিটার টেন আপ করা। ওদের ফুড আবার যেমন বয়েল চিকেন, সবজি, মিষ্টি কুমড়া, ড্রাই ফুড এগুলো খাওয়াতে পারবেন। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000 টাকা। 12,000 টাকার মধ্যে সম্পূর্ণ ভ্যাকসিন পেপার সহ আছে। জিঞ্জার পার্সিয়ান অ্যাঞ্জেলা নাম, ফিমেল, বয়স হলো 8 মাস, খুব কিউট ডলফেজের বিড়াল। এটা হলো ডলফেস লং হেয়ারের পার্সিয়ান ফিমেল। ডলফেস বিড়ালগুলা কিন্তু ওদের ফেসগুলা খুব সুন্দর থাকে, দেখেন খুবই কিউট, খুবই সুন্দর। লং হেয়ারের লেজটা হলো ওদের মোটা। অ্যাঞ্জেলা নাম, ফিমেল। যারা ফিমেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। এর মধ্যে আরও আছে মিডিয়াম কোটের ফিমেল, মিডিয়াম কোটের ফিমেল ক্রিম কালারের, ক্রিম কালারের ফিমেল, খুব প্লেফুল অ্যাক্টিভ। বয়স হচ্ছে 9 মাস, 9 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে এই ফিমেলটি নিতে পারবেন। মিডিয়াম কোটের অ্যাডাল্ট ফিমেল, অলরেডি হিটের সময় চলে আসছে। ক্রিম কালারের বিড়াল, এগুলো বলে কালারের, অনেক সময় কালারের ওপর দাম। ক্রিম কালারের খুব সুন্দর মিডিয়াম কোটের বিড়াল, দেখতেও সাইজও সুন্দর ফিমেল। মাত্র 10,000 টাকায় ফিমেলটি নিতে পারবেন। ডল ফেজের ফিমেল, সম্পূর্ণ লিটার টেন আপ করা, লিটার টেন আপ। দর্শক, আমরা দেখাবো মিডিয়াম সাইজের পার্সিয়ান মেল ফিমেল জোড়া, অ্যাডেল মেল ফিমেল জোড়া, মিডিয়াম সাইজের, বয়স হলো 2.5 মাস, লং হেয়ারের বিড়াল। এখানে কিন্তু ফিমেল মেল অবশ্যই আছে। আমরা দর্শকদের দেখানোর চেষ্টা করি। দর্শক অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, নতুন আপডেট ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। এটা হলো ক্রিম কালারের মেল ফিমেল লং হেয়ারের, বয়স হলো 2.5 মাস।
ডলফেজের বিড়াল আমরা দর্শকদের জন্য জোড়া চাচ্ছি 20,000 টাকা, জোড়া 20,000 টাকা। যারা সিঙ্গেল নেমে সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিয়ে সোড়া নিতে। এটা হলো মেল, এটা হলো ফিমেল, ক্রিম কালারের মেল ফিমেল, বয়স হলো 2.5 মাস, সম্পূর্ণ লিটার টেন আপ করা, জোড়া মাত্র 20,000 টাকা নিতে পারবেন। পার্সিয়ান বিড়াল, পার্সিয়ান লং হেয়ারের বিড়াল। লং হেয়ার বিড়ালগুলো কিন্তু দর্শক ওদের পশমগুলো অনেক বড় হয়, দেখতে অনেক কিউট হয়, অ্যাক্টিভ কত দেখেন, কারণ একটা ক্যাট যখন সুস্থ থাকবে ওদের অ্যাক্টিভ ভালো থাকবে, ওদের রুচি ভালো থাকবে, ওদের সব দিক থেকে ওকে থাকবে। কিন্তু দর্শক যখন কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন, কারণ অ্যানিমাল ডগ ক্যাট কিন্তু দর্শক কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। কারণ এইগুলা কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে অভিজ্ঞতা লোক থাকলে সাথে নিয়ে আসবেন, একটা পছন্দের ভালো ক্যাট কিনতে পারবেন। দর্শক এখন দেখানো হবে 3 মাস বয়সের পার্সিয়ান। দর্শক যে কোনো সাইজ বলবেন অবশ্যই আমরা পিটি বার্সে দিয়ে থাকি, আমরা পিটি বার্সে দেওয়ার চেষ্টাও করি। এটা হলো জিঞ্জার মিডিয়াম কোটের ফিমেল, ফিমেল বিড়াল, মিডিয়াম কোটের জিঞ্জার, বয়স হলো 3 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে ফিমেল বিড়াল জিঞ্জার ডলফেজের নিতে পারবেন, 3 মাস বয়সের। এর মধ্যে আরও আছে ক্রিম কালারের, অফ হোয়াইট ক্রিম কালার, দেখতে অসাধারণ কিউট, সম্পূর্ণ অ্যাক্টিভ। আমরা দর্শকের দেখানোর চেষ্টা করব বাইর করে। লং হেয়ারের বিড়াল, লং হেয়ার বিড়ালগুলো কিন্তু ওদের লোমগুলো অনেক বড় হয়, হাতের ওপর লোম উঠবে। অবশ্যই যখন কিনবেন দেখে শুনে কিনবেন। দেখতেও খুবই কিউট, কারণ লং হেয়ার বিড়ালগুলো ওদেরকে রেগুলার ব্রাশ করবেন, ওদেরকে যদি রেগুলার ব্রাশ না করেন কিন্তু ওদের লোমগুলো জট পড়বে, তখন লোম কাটা লাগবে, স্কিনে প্রবলেম হতে পারে। এই জন্য দর্শক বিড়াল যখন কিনবেন ওদের এক্সারসাইজ, ব্রাশ, নেল কাটার এগুলো অবশ্যই কিনে নেবেন, লেটার বক্স লেটার। এটা হলো ফিমেল, ফিমেল বিড়াল, বয়স 3 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 12,000 টাকা। 12,000 টাকার মধ্যে লং হেয়ার বিড়াল নিতে পারবেন। খুব সুন্দর, খুবই অ্যাক্টিভ, পেলেফুল, সম্পূর্ণ লেটার টেন আপ করা। এখানে জিঞ্জার কালার আছে, জিঞ্জার কালারটা ফিমেল, এটা হলো মিডিয়াম করে জিঞ্জার, আর ক্রিম কালারটা লং হেয়ারের ফিমেল। লং হেয়ারের ক্রিম কালারটা 12,000 টাকা, জিঞ্জার কালারটা 10,000 টাকা, ফিমেল, বয়স হলো 3 মাস। দর্শকের মধ্যে অ্যাডেল বিড়াল দেখো, যারা অ্যাডেল বিড়াল নিতে চান অবশ্যই মেল ফিমেল যারা নেবেন, মেল ফিমেল আছে জিঞ্জার। এখানে জিঞ্জারটা হলো মেল, বয়স হলো 1 বছর, ওর নাম হলো টাইগার, টাইগার নাম, চোখটা কিন্তু কমলা কালার, ফুল অ্যাডেল। যারা অ্যাডেল বিড়াল নিতে চান অ্যাডেল নিতে পারবেন। এখানে ফিমেল বিড়াল আছে ক্রিম কালারের, বয়স হলো 6 মাস। যারা সেম বয়সের মেল ফিমেল জোড়া লাগবে জোড়াও নিতে পারবেন, জোড়া মাত্র 20,000 টাকা নিতে পারবেন, মেল ফিমেলের জোড়া। লং হেয়ারের বিড়াল, ক্রিম কালারটা ফিমেল, ক্রিম কালারটা ফিমেল, যেমন জিঞ্জার কালারটা মেল, দেখতে কিন্তু খুবই কিউট। জিঞ্জার কালারটা হলো, নাম হলো টাইগার, বয়স হলো 1 বছর। যারা অ্যাডেল মেল নিতেন অ্যাডেল মেল নিতে পারবেন। দর্শক এর মধ্যে আরও মিক্স বিট আছে।
লোকাল মিক্স ব্রিড যেগুলা খুবই সুন্দর ব্রাউনের মধ্যে কালার, বয়স হলো 2 মাস। এগুলো আমরা প্রাইস চাচ্ছি 2000 টাকা মাত্র, 2000 টাকার মধ্যে নিতে পারবেন পার পিস 2000 টাকা। এর মধ্যে আরও ছোট আছে, কিউট, চোখটা কিন্তু খুবই কিউট কিউট। যারা ছোট, বয়স হলো 1.5 মাস, লোকাল যেগুলো মিক্স ব্রিড নেবেন, এগুলো মাত্র 1500 টাকা পার পিস নিতে পারবেন, খুব ফুল ব্রাউন কালারের মধ্যে। দর্শক, এখন দেখুন পার্সিয়ান অ্যাডেল, যারা মিডিয়াম সাইজের অ্যাডেল বিড়াল চান, এই যে এখানে মিডিয়াম কোটের বিড়াল, এখানে মিডিয়াম কোটের বিড়াল কিন্তু বাই কালারের বিড়াল আছে। বাই কালার, এটা হলো ছেলে, এটা হলো হোয়াইট কালারের, এটা হলো মেয়ে। হোয়াইট কালারটা হলো মেয়ে আর বাই কালারটা ছেলে। এক জোড়া মেল ফিমেল জোড়া। যারা জোড়া নেবেন অফার প্রাইস মাত্র 12,000 টাকা। 12,000 টাকার মধ্যে কিন্তু সম্পূর্ণ অ্যাডেল বিড়াল। ছেলেটার বয়স হচ্ছে 8 মাস, মেয়েটার 10 মাস। দুইটা মাত্র 12,000 টাকা নিতে পারবেন। মেয়েটা দেখেন দর্শকদের জন্য খুব সুন্দর ফুল হোয়াইট কালারের। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। এর মধ্যে জিঞ্জার কালার আছে, জিঞ্জার কালার, বয়স হলো 8 মাস, মিডিয়াম কোটের, লোম ছোট। মাত্র 6000 টাকা নিতে পারেন। 6000 টাকার মধ্যে কিন্তু দর্শক পার্সিয়ান বিড়াল কেউ দেওয়া সম্ভব না। জিঞ্জার কালারের মেল মাত্র 6000 টাকা নিতে পারবেন, ছেলে বিড়াল। এর মধ্যে আরও কিউট কিউট ডগ আছে দর্শক, খুবই কিউট, খুবই সুন্দর। লাসা, লাসা কুকুর, আমেরিকান প্রজাতির কুকুর। এটা হলো মেল ফিমেল দুইটা আছে। যারা ছেলে নেবেন ছেলে নিতে পারবেন, মেয়ে নিলে মেয়ে নিতে পারবেন। বয়স হলো 2 মাস, লাসা অ্যাপসো আমেরিকান। এখানে স্পিচ আছে, জার্মানি স্পিচ। যারা স্পিচ নেবেন স্পিচের সাথে লাসা যদি জোড়া দেন জোড়াও দিতে পারবেন, মেল ফিমেল। জোড়া মাত্র 20,000 টাকা। 20,000 টাকার মধ্যে কিন্তু স্পিচ আর লাসা এক জোড়া নিতে পারবেন। যারা দুইটা লাসা নেবেন দুইটাও নিতে পারবেন। লাসা দুইটা 12,000 টাকার মধ্যে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। খুবই সুন্দর, খুবই কিউট। ছোট থেকে পালবেন দর্শক, ছোট থেকে পাললে ওদেরকে যেভাবে ট্রেন আপ করবেন ওভাবে ট্রেন আপ করতে পারবেন। দর্শক, প্রিটি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি ঢাকা Katabon, shop number 23, contact number 01711467381। দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।